সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা শুনব আকিকা এবং কুরবানী দুইটা একসাথে দেওয়া যাবে কি না, বা একই পশুতে আকিকা এবং কুরবানী দুইটা বিষয় একই পশুতে দেওয়া যাবে কি না, বা কুরবানির সময় আকিকা দেওয়া যাবে কি না, বা কুরবানির সাথে আকিকার বিধান কি, এই বিষয়ে ইসলাম কি বলে, আজকে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে গিয়ে পৌঁছব। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি বছর এই বিষয়টা নিয়ে বিতর্ক তৈরি হয় যে কুরবানীর সাথে আকিকা দেওয়া যাবে কিনা। তো আমরা আজকে পবিত্র কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের আলোকে আমরা এটা জানবো যে আসলে কুরবানীর সাথে আকিকা দেওয়া এটা উচিত কি উচিত না, এবং এই বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে আমরা যেটা জানতে পারি সেটা আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, মৌলিকভাবে প্রথমে আমরা বলে নিতে চাই যে কুরবানীর সাথে আকিকা দেওয়া এটা আসলে অনুত্তম বা এটা উত্তম নয়। এই বিষয়ে কোনো আলেমের মধ্যে কোনো ধরনের এখতেলাফ বা মতবিরোধ নেই। সবাই বলেন যে কুরবানী এবং আকিকা এটা আলাদা আলাদা দেওয়া উত্তম। আকিকা যখন সন্তান জন্ম নিবে এর নির্দিষ্ট কয়েকদিন পরে তথা সাত দিন পরে আকিকা করা এটা সুন্নাত, আর কুরবানির সময় কুরবানির সাথে আকিকা না করা এটাই উত্তম। এই বিষয়ে কোনো আলেমের মধ্যে কোনো ধরনের এখতেলাফ বা মতবিরোধ নেই। মৌলিকভাবে পাঁচটা কারণে কুরবানির সাথে আকিকা দেওয়া ঠিক না, বরং আপনি আকিকা আলাদা দিবেন, কুরবানী আলাদা দিবেন। কুরবানির সাথে আকিকা দেওয়া পাঁচটা কারণে ঠিক নয়। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে কুরবানী এবং আকিকার মধ্যে পার্থক্য আছে। কুরবানী এটা আবশ্যক হয় সুনির্দিষ্ট একটা মাসে তথা জিলহজ মাসের দশ, এগারো এবং বারো এই তিন তারিখে। পক্ষান্তরে আকিকা সেটা সুন্নত হচ্ছে সন্তান যখন জন্ম নিবে এর ঠিক সাত দিন পরে সপ্তম দিনে আকিকা করা সুন্নাত। তাহলে দেখা যাচ্ছে কুরবানির সময় আলাদা ফিক্সড করা আর আকিকার সময় ফিক্সড নেই, সন্তান জন্ম হওয়ার সপ্তম দিনে বা সাত দিন পরে আকিকা করতে হবে। এই বিষয়ে সুনানে আবি দাউদের দুই হাজার আটশত আটত্রিশ নম্বর হাদিসে বিশ্বনবী বলেছেন, কুল্লু গুলামিন রাহিনাতুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিইহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা। যে প্রত্যেকটা সন্তানই মূলত তার আকিকার সাথে সম্পর্কযুক্ত হয় বা তার পক্ষ থেকে যদি আকিকা দেওয়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। সপ্তম দিনে তার পক্ষ থেকে আকিকা করা হবে, তার চুল ফেলা হবে এবং তার নাম রাখা হবে। তো এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আকিকা হবে সন্তান জন্মের সপ্তম দিনে, আর কুরবানি এটা হচ্ছে জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখে। তো যেহেতু আকিকা এবং কুরবানির সময় ভিন্ন ভিন্ন, তাহলে আকিকাকে কুরবানির সাথে রিলেটেড করা বা দুইটা একসাথে দেওয়া আসলে উচিত না। এরপরে দুই নম্বর যে কারণে কুরবানির সাথে আকিকা করা ঠিক না, সেটা হচ্ছে যে কুরবানী এটা শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হয়, আর আকিকা সেটা হয়ে থাকে মৌলিকভাবে সন্তান যেন বালা মুসিবত থেকে হেফাজত থাকে, সন্তানের সার্বিক নিরাপত্তার কথা বিবেচনা করে।
তো যেহেতু কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি আর আকিকার উদ্দেশ্য হচ্ছে সন্তানের নিরাপত্তা, যেহেতু দুইটার মধ্যে উদ্দেশ্যগত পার্থক্য আছে, এজন্যও কুরবানীর সাথে আকিকা করা ঠিক না। এরপরে তৃতীয় যে কারণে কুরবানীর সাথে আকিকা করা ঠিক নয়, সেটা হচ্ছে যে আপনি যদি কোটিপতি হন, এরপরেও আপনি যদি কুরবানী হিসেবে একটা ছাগল আপনি কুরবানী দেন, তাহলে কিন্তু সেটা সই হবে, আপনার পক্ষ থেকে কুরবানী আদায় হয়ে যাবে। কিন্তু আকিকার জন্য কিন্তু পরিমাণ নির্দিষ্ট আছে। যদি ছেলে হয় তাহলে ছেলের পক্ষ থেকে দুইটা ছাগল জবাই করতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে তার পক্ষ থেকে একটা ছাগল জবাই করতে হবে। তাহলে দেখা যাচ্ছে কুরবানির জন্য ফিক্সড কোনো পরিমাণ নেই, আপনি চাইলে একটাও করতে পারেন, চাইলে আপনি পঞ্চাশটাও পশু জবাই করতে পারেন, কিন্তু আকিকার জন্য পরিমাণ নির্দিষ্ট, ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা। তাহলে দেখা যাচ্ছে দুইটা ইবাদতের মধ্যে, আকিকা এবং কুরবানির মধ্যে যেহেতু পরিমাণগত এবং এমনিভাবে পশুর সংখ্যাগত দিক থেকেও পার্থক্য আছে, এজন্যও কুরবানির সাথে আকিকা করা ঠিক নয়। এরপরে চার নম্বর যে কারণে কুরবানির সাথে আকিকা করা ঠিক না, সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে সুন্নাত হচ্ছে সন্তান জন্ম হওয়ার সপ্তম দিনে আকিকা করা। এখন আপনি যদি কুরবানির সাথে মিলিয়ে করতে চান তাহলে কিন্তু আপনাকে কুরবানি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে যেই বিধানটা ছিল সপ্তম দিনে করা, সেটাই কিন্তু অনেক বেশি লেট করা হচ্ছে। এই কারণেও আসলে কুরবানির সাথে আকিকা করা ঠিক না। পাঁচ নম্বর কারণ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিভাবে সাহাবী বা তাবিঈ রাদিয়াল্লাহু আনহুম তাদের কারো থেকেই এটা প্রমাণিত নয় যে তারা কুরবানির সাথে আকিকা করতেন। তারা আকিকা আকিকার সময় তথা সন্তান জন্ম হওয়ার সপ্তম দিনে আর কুরবানী জিলহজ মাসের দশ তারিখে ফিক্সড টাইমে করতেন। তাহলে যেহেতু এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিভাবে সাহাবী তাবিঈ থেকে প্রমাণিত নয়, সুতরাং এই আকিকাকে কুরবানি পর্যন্ত লেট করা এটা উচিত নয়। তাছাড়া স্বাভাবিকভাবে একটা ছেলে যখন জন্মগ্রহণ করে তখন তার সব আত্মীয় স্বজনরা তাকে দেখতে আসে, এমনিভাবে মা বাবার হৃদয়ে একটা আনন্দের জোয়ার বয়ে যায় যে আমাদের সন্তান জন্মগ্রহণ করেছে। এজন্য সপ্তম দিনে যদি পশু জবাই করা হয় তার পক্ষ থেকে, তাহলে যে একটা আনন্দ অনুভূত হবে সেটা যদি আপনি লেট করতে করতে কুরবানি পর্যন্ত নিয়ে যান তাহলে কিন্তু সেই আনন্দটা পাওয়া যাবে না। এই সব দিক থেকে বিবেচনা করে উলামায়ে কেরামের সর্বসম্মত সিদ্ধান্ত হচ্ছে যে আকিকা এবং কুরবানি দুইটা একসাথে করা ঠিক নয়, বরং কুরবানী কুরবানির সময়, আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে। কিন্তু কেউ যদি আকিকাকে কুরবানির সাথে মিলিয়ে করে তথা একই পশুতে যে সে যদি আকিকা এবং কুরবানি নিয়ত করে তাহলে এটা সই হবে কি হবে না, এক্ষেত্রে হানাফি স্কুল অফ থট অনুসারে এমনিভাবে বৃহত্তর বা জমহুর উলামায়ে কেরামের মতানুসারে বলা যায় যে কেউ যদি আকিকা কুরবানির সাথে মিলিয়ে করে তাহলে তার আকিকা এবং কুরবানি দুটোই সই হবে, এতে কোনো বৃহত্তর উলামায়ে কেরামের মাঝে কোনো এখতেলাফ বা মতবিরোধ নেই। কেউ কেউ বলে থাকেন যে আসলে আকিকাকে যদি কুরবানির সাথে মিলিয়ে করা হয় তাহলে সই হবে না, তাদের এই কথাটা আসলে ঠিক নয়, কারণ এর সপক্ষে শক্তিশালী কোনো প্রমাণ নেই। যেহেতু দুইটাই হচ্ছে পশু জবাই করা, এজন্য উলামায়ে কারাম বলে থাকেন কেউ যদি কুরবানীর সাথে আকিকা করে তাহলে তার এই আকিকা সহি হবে, এতে কোনো অসুবিধা নেই। তবে আকিকাকে কুরবানীর সাথে মিলিয়ে করা এটা একদম উচিত হবে না। আমরা চেষ্টা করব কুরবানীকে কুরবানীর জায়গায় ঠিক রাখতে এবং আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে দেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা যদি ছাগল জবাই করি তাহলে কিন্তু ছেলের পক্ষ থেকে দুইটা আর মেয়ের পক্ষ থেকে একটা জবাই করতে হবে। কিন্তু কেউ যদি কুরবানীর সাথে গরুর মধ্যে আকিকার নিয়ত করতে চান তাহলে এক্ষেত্রে ছেলের পক্ষ থেকে দুই নাম দিতে হবে, এমনিভাবে মেয়ের পক্ষ থেকে এক নাম দিতে হবে। তথা ছেলের পক্ষ থেকে যেহেতু দুইটা ছাগল দিতে হতো, এজন্য গরুতে যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে দুই নাম দিতে হবে। আর যদি মেয়ের পক্ষ থেকে দেন তাহলে যেহেতু তার পক্ষ থেকে একটা ছাগল কুরবানি করলেই হয়ে যেত, এজন্য গরুতে এক নাম দিলেও চলবে। তো বিষয়গুলো আমরা এভাবে যদি আমরা মনে রাখি তাহলে সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিন।